তো বন্ধুরা, খেজুর গাছের টাক কিভাবে কাটা হয় রস সংগ্রহের জন্য, চলুন আমরা দেখি সেটা কিভাবে টাক প্রস্তুত করা হয়। দেখতে পাচ্ছেন এভাবে খুব সূক্ষ্মভাবে দক্ষতার সহিত কেটে গাছিরা কিন্তু টাক তৈরি করে।
করতে হয়।
এটাকে গ্রাম্য ভাষায় টাক বলে।
হ্যাঁ, একবার।
মূলত ওখান দিয়েই ফোঁটা ফোঁটা করে রস নিচে নামবে হাঁড়িতে, সেটাই প্রস্তুত করা হচ্ছে। চলুন আমরা শেষ পর্যন্ত দেখি। টাঙ্গের গাছ প্রস্তুত করতে কতদিন লাগে?
না, গাছ প্রস্তুত করতে আজ থেকে ধরেন কথা 15 দিন আগে গাছ ঝুড়ে নেওয়া হয়েছে।
15 দিন আগে গাছ ঝুড়ছেন, তারপরে ধীরে ধীরে।
হ্যাঁ, ধীরে ধীরে এইগুলো করতে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আরো কতদিন লাগবে রস নামতে?
10 দিন।
10 দিন।
হ্যাঁ,
এটা কি শীত বেশি হলে বেশি রস হয়?
বেশি রস হয়, যত কুয়াশা হবে তত রস বেশি হবে।
আচ্ছা আচ্ছা, একটা গাছ থেকে কত কেজি রস আসে?
ধরেন কথা একটা গাছ থেকে এক রাতে রস আসে 5 কেজি।
5 কেজি।
হ্যাঁ, 5 কেজি।
আচ্ছা আচ্ছা,
এইভাবে ধরেন কথা 4 মাস রস দিবে।
4 মাস, একটানা 4 মাস।
হ্যাঁ, 4 মাস
তো বন্ধুরা, এটি কিন্তু বগুড়া জেলার কাহালু উপজেলার একদম শেষ সীমানা বাটালদিঘি পুকুর পাড়।
শেষ। হ্যাঁ,
সেই পুকুর পাড়ে এই গাছগুলো।
লাগানো
আপনারা চাইলে আজ থেকে 10 দিন পরে এসে এখানে রস খেতে পারবেন, তবে অবশ্যই সকালে আসতে হবে। এবং রস জাল করে যে ঝোলা গুড় বা গ্রাম্য ভাষায় লালি বলা হয়, সেই লালিও কিন্তু আপনারা নিতে পারবেন এখান থেকে। এই দেখেন, বেশ সুন্দর করে কিন্তু প্রস্তুত করা হচ্ছে। এই যে আমি একটু জুম করে দেখাই।
কমপ্লিট।
কমপ্লিট।
হ্যাঁ
মামা তো 2 মিনিটে কমপ্লিট করলেন।
হ্যাঁ
যাক, মোটামুটি কমপ্লিট। 10 দিন পরে রস নামা শুরু হবে ইনশাল্লাহ।
হ্যাঁ।
এটা একটা প্রকৃতির দান বা আল্লাহ প্রদত্ত, সৃষ্টিকর্তার এক অমূল্য দান। এই যে এখন হাঁড়ি টাঙানোর জন্য খুঁটি পোতা হবে, এটাতেই মূলত হাঁড়ি লাগানো হবে না, দেখতে পাচ্ছেন।
হুম। এই!